এক জোড়া বাচ্চা টেডি, এ হচ্ছে এক জোড়া লটকা, খুবই সুন্দর ফেন্সি কবুতর, শ্বেত সাত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি সেল পোস্টের ভিডিও নিয়ে। দাদার লফটে মোটামুটি তিরিশ জোড়া কবুতর আছে, সব কবুতর সেল করে দেবে। কিছু কারণবশত ক্যামেরার সামনে দাদা আসবে না, তাই তোমাদের কবুতরগুলো শখ করাচ্ছি। ভালো ভালো কবুতর আছে, সব নাম করা কবুতর, তো ভালো ভালো কবুতর আছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। কবুতর যারই যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দাদার ফোন নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, দাদাকে কল করে নেবে। কবুতর নিঃসন্দেহে ভালো কবুতর আছে, তোমরা দেখে নেবে কবুতর, যার যেটা পছন্দ হবে দাম দর করে নেবে, অসুবিধা নাই। ভিডিওটা দুটো পার্টে আসবে, কারণ তিরিশ জোড়া কবুতর মানে ষাট পিস কবুতর আছে, ষাট পিস কবুতর ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই দুটো ভিডিও আসবে। প্রথমে দুটো ভিডিও দেখবে, তারপর কল করবে, ভালো হবে। মানে কবুতর দুটো পার্টে আসবে যেহেতু। তো চলো প্রথমে তোমাদের একজোড়া পাঞ্জাবি দিয়ে শখ করায়, পাঞ্জাবি কবুতর। এই হচ্ছে দাদার লফট, কিছু ভালো ভালো কবুতর আছে, এর ভিতরেই সব সেল হবে, সব কবুতর সেল আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে নিতে পারো। তো চলো তোমাদের দুটো পাঞ্জাবি দিয়ে শখ করা প্রথমে। এ হচ্ছে পাঞ্জাবি কবুতর, কাটা চোখের আছে। এটা মাদি না, এটা মাদি কবুতর,
হ্যাঁ, মাদি ডাইরেক্ট পাঞ্জাব থেকে না না
ডাইরেক্ট পাঞ্জাব থেকে এনেছে। কি তুমি নিজে নিয়েছিলা?
হ্যাঁ,
নিজে নিয়েছিল।
কবলে পর দিয়েছে।
নতুন পাখা এখনো উড়ায়নি, তবে কবুতর ভালো হবে, অনেক বড় কবুতর।
এটা ধরা এই ব্লকটা,
আর এটা তোমাদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখায়। এ হচ্ছে মাদিটা, অনেক বড় কবুতর। নটটা দেখায়, এ হচ্ছে নটটা।
তারপর ট্যাটি দিলে
দেখানোর কিচ্ছু নয়, পাঞ্জাবি কবুতর, এক নামে কবুতর। পাখা ক্যাচ করা আছে।
পাঞ্জাবে।
এই পায়রাটা ধরা না, এটা ধরা পাঞ্জাবি কবুতর। স্ট্যান্ডিং কোয়ালিটি দুটো একসাথে সেটা দেখাচ্ছি তোমাদের। এ হচ্ছে নটটা, এ হচ্ছে মাদিটা। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে।
এই তোমাদের একটি টেডি বাচ্চা শখ করাচ্ছি, দুই পরে বাচ্চা, এখনো চোখ ভালোভাবে বেঁধে ওঠেনি।
দুপুরে বাচ্চা মিয়ান আছে শালার একটা ডিম।
টেডি কবুতর বাংলাদেশ থেকে ডাইরেক্ট অর্ডার দিয়ে এনেছিল।
এক নম্বর আছে পঁচানব্বই ছিয়ানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই
ট্যাগ নম্বরটা দেখে, এই যে ট্যাগ নম্বর।
পঁচানব্বই।
উড়ানো হয়েছিল বাচ্চা দুটো, উড়াইনি, আনা হয়েছে।
না না লেনি তো ছেড়ে দিয়েছে, উড়াল লেগে লটপট করছে, জিরো পারে আই উড়ে গিয়েছিল।
এই হচ্ছে আরেকটা, এই জোড়াটা তোমাদের দেখায়, এটা মাদি বাচ্চা
মাদি বাচ্চাটা নয়টা
আর এই হচ্ছে নর বাচ্চাটা। পাখা ঝর্ণা করা আছে সব। এটা ট্যাগ নম্বরটা দেখায় তোমাদের, ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
দুটো একসাথে ছেড়ে দেখায়। এক জোড়া বাচ্চা টেডি, বাংলাদেশের কবুতর, অর্ডার দিয়ে এনেছিল। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। এই তোমাদের শ্বেত দেখাচ্ছে একটা
বাজে খাম করে দিয়েছে, কবে কবে উড়ে গিয়ে যদি দেখিও নি আপনি ভালো হবে না।
বাদাচকি শ্বেত। এই শ্বেত কবুতর খুব রেয়ার, পাওয়া যায় না বললেই চললে এখন। চোখটা তোমাদের ভালো করে দেখায়, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, মানে যেটা রিয়াল চোখ সেটা ক্যামেরায় ধরে না কোনো সময়। পাখাটা দেখায়, এই হচ্ছে পাখা, পাখা ভাইব্রেশনটা দেখো। এটা নর কবুতর আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখায়,
ধরা করবেন না,
ধরা কবুতর। এই হচ্ছে নরটা,
এখনো উড়ানো নাই।
এখনো ওড়ায়নি কবুতরটা।
ঘন্টা গ্যারান্টি পাঁচ ঘন্টা।
মাদিটা দেখায় তোমাদের।
আমার তো সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা উড়ানো, তারপরে এসে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা নিচে
এই তোমার সেতের জোড়া মাদিটা দেখায় তোমাদের। চোখটা খুব সুন্দর। কবুতরটা উড়ানো আছে কতক্ষণ?
চার ঘন্টা উড়ানো।
চার ঘন্টা উড়ানো আছে, গ্যারেন্টি। পাখা ক্যাচ করা আছে।
বাজে খাম করে দিয়েছে, পাওয়ার কাটালে উড়িয়ে গিয়ে বাজে খাম করে দিয়েছে।
পর কাটা নিয়ে উড়িয়ে গিয়েছিল, যে বাজে খাম করে দিয়েছে। খামটা দেখা, এই যে খামটা এখন এখন সেরে গেছে, অসুবিধা নাই।
অসুবিধা নেই।
তোমাদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখায়। এ হচ্ছে সেটটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এক জোড়া কবুতর। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে, পুরো ডিটেলসে জানিয়ে দেবে, অসুবিধা নাই। যারা নেবে তারাই কল করবে, আদার্স ফালতুকে ফোন করে, সবাই ব্যস্ত মানুষ, ফালতু ফোন করে কেউ জ্বালাবে না। এ হচ্ছে লালমুখী ম্যাটরাজ নর, চোখটা দেখায় তোমাদের, দারুণ চোখের কবুতর, পুরো মুখটাই লাল। কবুতর ওড়া কতক্ষণ আছে?
তিন ঘন্টা।
তিন ঘন্টা ওড়ানো আছে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখায় তোমাদের। এই হচ্ছে নটটা, মাদিটা দেখায়, মাদিটা আছে পাঞ্জাবি মাদি, ধরা কবুতর। এই যে পাঞ্জাবি মাদি ধরা কবুতর। মাদিটা কি উড়ানো আছে?
না না,
ধরা কবুতর, ওড়ানো না, পাখা ক্যাচ করা আছে। এক জোড়া তোমাদের শখ করায়। সেটটা হচ্ছে মাদি, লালমুখিটা নর, এক জোড়া। দারুণ কবুতর, পার্সোনালি আমার খুব পছন্দ হলো কবুতর দুটো। এ হচ্ছে উদি মাদি, এই নর, এটা না নর, এটা উদি নর। চোখটা খুব সুন্দর। নরটা ওড়া কতক্ষণ আছে?
তিন ঘন্টা।
তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওড়ানো আছে। এই যে পাখা ক্যাচ করা আছে। নরটা নিচে বাজি আছে না,
চারটে ছিঁড়ে বাকি
চারটেকে সেটা বাজি মারে। সে হচ্ছে নটটা স্ট্যান্ডিং কোয়ালিটি।
পাঞ্জাবে বাদিলা কি ফোন করেছে
আর এই মাদিটা তোমাদের দেখায়, উদি মাদি, ওরই জোড়া, এক জোড়া কবুতর।
আমি তো ভাই দেখে নিতে
মাদিটা উড়ানো আছে?
না না
মাদিটা ধরা, ওড়ানো নাই, পাখা ক্যাচ করা আছে। হচ্ছে এক জোড়া। তোমাদের এক জোড়া কালদম দেখাচ্ছি এবার। কালদমের আর কি বলবো, চোখে কিছু বলার নাই, সবাই চিনে কালদম কবুতর। এখন ন্যাচটা দেখাও, পুরো বাঁধানো ন্যাচ আছে, পুরো বাঁধানো ন্যাচ। এটা হচ্ছে নর। নরটা ওড়া কতক্ষণ আছে?
পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা ওড়ানো আছে।
আর বাদে হিটটা আর লটটা
আর মাদিটা দেখাই তোমাদের।
তাহলে আমি কতদূর বসে কতদূর বসে
এই হচ্ছে মাদিটা, কালদম মাদি। ন্যাচটা দেখাও। ন্যাচটা ফাটা আছে, তবে উঠে উঠে কালো হয়ে যাবে, এখন বয়স হয়নি, হালকা বয়স, বাচ্চা ছাওনা কবুতর, উঠে উঠে সবগুলো কালো হয়ে যাবে। মাদিটা উড়ানো আছে? মাদিটা উড়ানো নাই। লটটা পাঁচ ঘন্টা গ্যারেন্টি আছে। এক জোড়া কবুতর, দুটোই কালদম। একটি পাকিস্তানি কবুতর আছে, নর কবুতর। ওড়া কতক্ষণ আছে এটা?
পাঁচ ঘন্টা
পাঁচ ঘন্টা ওড়ানো আছে। পাখাটা দেখাও।
ধরা হবে।
ধরা কবুতর ছিল, তবে বাড়িতে এখন দেশি হয়ে গেছে। স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখায়। এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটির নটটা, পাঁচ ঘন্টা ওরা গ্যারেন্টি আছে। আর মাদিটা হচ্ছে মহদম। আর এই পাকিস্তানি লটটা তোমাদের খেলাও দেখাচ্ছি, ধনুপিলং লরও বলা যাবে।
আঠাইশ আঠাইশ
দারুণ খেলা আছে নিচে।
মাদিটা তোমাদের শখ করায়। হচ্ছে সবুজ দুবাজ সবুজ মহদম, ওরই জোড়া মাদি কবুতর। এটা ধরা কবুতর, ওরা বলতে পারছি না। ন্যাচটা দেখাও, পুরো ন্যাচ সাদা ন্যাচ, একটিও কালো নয়, এবং সবুজ মহদম যেটা হয় মনুপ্লংটার জোড়া। হচ্ছে এক জোড়া কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখায়। আর নটটার নিচে বাজি আছে, দেখলে তোমরা ভিডিওতে। নটটা পাঁচ ঘন্টা গ্যারান্টি। এ হচ্ছে মুশকি মহদমও বলা যাবে, মুশকিও বলা যাবে।
চার ঘন্টা গাড়ি যেখানে ফেলছি
নেয়াজ সাদা আছে, চার ঘন্টা গ্যারান্টি আছে নটটা। পাখা ক্যাচ করা আছে, নিচে দারুণ বাজি। বাজি তোমাদের দেখাচ্ছি আমি, আগে ভিডিওটা করে নিই। এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি কবুতরটা, নর কবুতর এটা। আর মাদিটা তোমাদের দেখায়। এ হচ্ছে ওরই জোড়া মাদি, সবুজ মহদম, হলুদ চোখের কবুতর আছে, চার ঘন্টা ওড়ানো আছে কবুতর, পাখা ক্যাচ করা আছে, ন্যাচ গুচ্ছি সাদা, কালো আছে নাকি?
কালো আছে।
চারটে কালো আছে, মহদমই বলা যাবে।
একটা খেলা দেখা ঘরের ভিতরে খেলা দেখানো হয়নি।
এ হচ্ছে এক জোড়া কবুতর, দুটোরই নিচে বাজি। এ হচ্ছে মুশকি মহদম নটটা, দারুণ বাজি। মাদিটারও বাজি আছে, মাদিটা এখন ছাড়লে মাদিটা ঢুকবে না, তার জন্য মাদিটা ছাড়ছি না। দুটোই বাজির কবুতর। আর খেল এ হচ্ছে হুনুপিলং হলুদ চোখের নর আছে। নরটা ওড়া কতক্ষণ আছে?
তিন ঘন্টা
তিন ঘন্টা চার ঘন্টা উড়ানো আছে কবুতরটা।
তোমার এটা বলতে হবে পাটলে মাটিটা খেলা নিচেই খেলবে একদম প্যাপেট থেকে নামতে পারবে।
এটা কি খেলা আছে? নিচে দারুণ খেলা আছে কবুতরটা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাই তোমাদের। এটা হচ্ছে নর, খেলা দেখাচ্ছি তোমাদের।
মাপটা করা শোনা দি
আর এ হচ্ছে মাদি,
নাস্তা করা
নাপ্তা। এটা আছে নাপ্তার সাথে ক্রসিং আছে, ভালো লাইনে কবুতর, ধরা কবুতর এরই। পাখা ক্যাচ করা আছে, উড়ানো আছে, তিন থেকে চার ঘন্টা উড়ানো আছে কবুতরটা। এটা হচ্ছে এক জোড়া, এ হচ্ছে মাদিটা, এক জোড়ায় কবুতর, দারুণ কবুতর। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। এ হচ্ছে কালো সবুজ বা জাগো বলা যাবে। কবুতরটা দারুণ কবুতর। ওড়া কতক্ষণ আছে কবুতরটা?
চার ঘন্টা গায়ে
চার ঘন্টা ওড়ানো আছে, বিদেশি কবুতর। এইসব কবুতর খুব রেয়ার।
নিচেই খেলবে একদম
নিচেও খেলা আছে কবুতরটা, খেলা দেখাচ্ছি তোমাদের। আর পাখা, এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি। মাদিটা দেখাও,
মাটি
এ হচ্ছে মাদি,
এই লোক চার বছর মোটা ধরেছিল।
দিয়ালবাজ মাদি,
উসমানি। হুম, এই মোটার নাম কি?
পাখা ক্যাচ করা আছে।
দুই ভাই মোটা মোটা এগুলো লোকটা ধরে কাটিয়ে মরে গিয়েছিল।
এ এটা কতক্ষণ ওড়া আছে? সাড়ে তিন ঘন্টা ওড়া আছে মাদিটা, এক জোড়া।
দিয়ে চারটে শিললে বারবার লেগে গেছে। তাহলে বাড়িতে কাটিতে হবে বেশি।
এ হচ্ছে রেগদার নর আছে, মুশকি। কতক্ষণ ওড়া আছে?
এর ধরা কত উড়ানো নাই, ওকে পটপট করে বেড়ায়।
ওড়ানো নয় কবুতরটা, তবে কবুতরটা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে বুঝতে পারবে যে কবুতরটা ভালো কবুতর হবে। এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি। মাদিটা দেখায়।
বাজের লেগে কাঁচি করা আছে।
এ হচ্ছে মাদিটা, কালো দানা আছে। মাদিটা ওড়া কতক্ষণ আছে?
চার ঘন্টা।
চার ঘন্টা ওড়ানো আছে। পাখা বাজের জন্য পাখা কাটা আছে। আমাদের দিকে বাজের যেহেতু চাপ বেশি। এ হচ্ছে এক জোড়া কবুতর।
খালি পাঁচ সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা বানাতে আমার ধর মাঝে দুটো।
এ হচ্ছে নর, পাঁচ ঘন্টা গ্যারান্টি আছে না?
হ্যাঁ, আর এটা পুরাতন টালা,
পাঁচ ঘন্টা গ্যারান্টি আছে। পুরাতন টাল আছে, কোনো সমস্যা নাই। দেখাও টালটা একবার, দেখাও টালটা।
এতে উঠবে।
এই টালে উঠবে, কোনো সমস্যা নাই। যে এখন হয়েছে এরকমটা না, পুরাতন টাল, সমস্যা নাই। এটা হচ্ছে নর। মাদিটা দেখাই তোমাদের। এ হচ্ছে মাদিটা, ম্যাটরাজ, চার ঘন্টা ওড়ানো আছে। পাখাটা দেখাও, পাখা ক্যাচ করা আছে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাই তোমাদের। এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি। এ হচ্ছে লিলি ম্যাটরাজ নর, চোখটা খুব সুন্দর। পাখাটা দেখাও, পাখা খুব সুন্দর। এটা কতক্ষণ ওড়া আছে?
চার ঘন্টা আছে।
চার ঘন্টা ওড়ানো আছে।
করছি না
স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখায়। হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটিটা হচ্ছে নর।
আমার ছাগল আমাকে চাপছিল বয়স হয়ে গেল।
এ হচ্ছে কালো দানা মাদি আছে ম্যাটরাজ। পাখাটা দেখা, এ হচ্ছে পাখা। মাদিটা কতক্ষণ ওড়া আছে?
চার ঘন্টা বানাচ্ছে।
চার ঘন্টা ওড়ানো আছে মাদিটা। এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি। এ হচ্ছে মুখিল নর আছে ম্যাটরাজ। কতক্ষণ ওড়া আছে নরটা?
পাঁচ ঘন্টা আছে।
পাঁচ ঘন্টা ওড়ানো আছে। পাখা ক্যাচ করা আছে বাজের কারণে। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখায়। এ হচ্ছে নটটা, মাদিটা দেখায়।
এমনি দিকে ভিডিও করো, এমনি ভিডিও ছটাটা লাগছে, আসছে না হলো খাঁচার পর।
এ হচ্ছে মাদিটা, চোখটা খুব সুন্দর। পাখাটা দেখাও। এ হচ্ছে পাখা। মাদিটা কতক্ষণ ওড়া আছে? তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা ওড়া আছে। যেটা জেনুইন কথা সেটাই বলা হচ্ছে তোমাদের, এক্সট্রা বাড়িয়ে কোনো কিছু বলা হচ্ছে না। যেটা তিন ঘন্টা সেটা তিন ঘন্টা, যেটা পাঁচ ঘন্টা সেটা পাঁচ ঘন্টা।
তো ভিউয়ার্স, তোমাদের তিন ভাগের এক ভাগ কবুতর দেখানো হলো, বাকি কবুতর কালকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।